এ কি বলছো তোমরা? আমাদেরকে এখন এইটুকু ছোট ঘরে থাকতে হবে? আমরা আটজন এই ঘরে থাকবো কিভাবে? তোমরা আমাদের আটজনের থাকার জন্য কেবলমাত্র একটাই ঘর ভাড়া নিয়েছো? হ্যাঁ সেটাই তো, আমাদের চারটে কাপলের জন্য চারটে ঘর দরকার। একটা ঘরে আমরা আটজন কিছুতেই থাকতে পারবো না।
আমাদের আর কিছু করার নেই, কেননা এখন আমরা আর বড়লোক নয়, আমরা গরিব হয়ে গেছি। আমাদের কাছে এখন টাকা পয়সা সম্পত্তি বলে কিছুই নেই। অনেক কষ্ট করে আমরা কুড়ি হাজার টাকা অ্যাডভান্স দিয়ে এই একটাই ঘর ভাড়ার ব্যবস্থা করতে পেরেছি, তাও আবার এক আত্মীয়র কাছ থেকে টাকাটা ধার করতে হয়েছে।
ও my bad luck, আমাদের বাবা আমাদের চার বোনকে বড়লোক পরিবারে বিয়ে দিল, কিন্তু বিয়ের এক মাসের মধ্যেই আমরা এমন গরিব হয়ে গেলাম, এখন কিনা আমাদের চার বোনকেই একটা ঘরে থাকতে হবে। আর তার উপর প্রচন্ড গরম পড়েছে, এখানে তো একটা কুলার কিংবা এসি পর্যন্ত নেই। আচ্ছা তোমরা আমাদের জন্য একটা এসি কিংবা কুলারের ব্যবস্থা করো না। এই বলে রুমকি এবং তার বোনেরা দরজা বন্ধ করে ঘরের মধ্যে চলে যায়। আর যা দেখে মোহিত, রোহিত, সুরজিৎ এবং মনোজিতের খুবই খারাপ লাগে। তাই তারা কোনো রকমে সেই ঘরের খোলামেলা বারান্দাতে শুয়ে পড়ে। কিন্তু বাইরে খুব সুন্দর প্রাকৃতিক ঠান্ডা হাওয়া থাকায় তাদের চার ভাইয়ের রাত্রিবেলা খুব তাড়াতাড়ি ঘুম চলে আসে আর সারা রাত তারা আরাম করে ঘুমায়। কিন্তু অন্যদিকে চার বোন সেই ঘরের মধ্যে কিছুতেই গরমের জন্য ঘুমাতে পারে না, কারণ তারা বড়লোক পরিবারের মেয়ে হওয়ায় সবসময় তারা এসিতে থাকতেই অভ্যস্ত ছিল। উফ, ভীষণ গরম লাগছে, আর এই পাখাটাও তো যেন ঘুরতে চাইছে না, মনে হচ্ছে এখনই যেন হিট স্ট্রোক করে মারা যাব। আমরা গরমের মধ্যে একটা ছোট ঘরে চার বোন কিছুতেই থাকতে পারবো না, আমাদেরকে কিন্তু অন্য একটা ব্যবস্থা করতে হবে। একবার তোরা ভেবে দেখ বিয়ের আগে আমাদের জীবন কেমন ছিল। এই বলে চার বোন সারা রাত ধরে বসে বসে পুরানো দিনের কথা মনে করতে শুরু করে। আসলে রুমকি, সোনালি, পিয়ালি এবং রূপালী চার বোন তাদের বাবা মায়ের সঙ্গে বাস করত। তাদের বাবা রামবিনোদ বাবু একজন বড় ব্যবসায়ী ছিল। টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব ছিল না তার, কিন্তু তবুও তার মধ্যে বিন্দুমাত্র কোনো অহংকার ছিল না। তবে সে চাইলেও তার চার মেয়েকে মানুষের মতো মানুষ করে তুলতে পারে না, কারণ টাকা পয়সার অহংকারী তার চার মেয়ে ভীষণ পরিমাণে অহংকারী এবং জেদি হয়ে ওঠে। একদিন, বাবা ভীষণ গরম পড়েছে, এই গরমে আমরা চার বোন রুম শেয়ার করে থাকতে পারবো না। তাছাড়া এখন তো আমরা বড় হয়ে গেছি, বলো আমরা কি এখনো পর্যন্ত চার বোন একটাই ঘরে থাকবো? আমাদের তো প্রাইভেসি বলে কিছুই থাকছে না। আমাদের চার বোনের এখন আলাদা আলাদা পার্সোনাল রুম চাই। তোদের পার্সোনাল রুম চাই মানে? আমাদের বাড়িতে কি ঘরের অভাব আছে নাকি? তিনতলা বাড়িতে আমাদের টোটাল বারোটা ঘর আছে, তোদের যেই ঘরে ইচ্ছা তোরা তো সেই ঘরেই থাকতে পারিস। মা, আমাদের বাড়িতে অনেকগুলো ঘর আছে ঠিকই, কিন্তু প্রত্যেকটা ঘরে তো এসি নেই। শুধু তোমাদের ঘরে আর আমাদের এই একটা ঘরেই এসি আছে। আর তোমরা তো জানো এই গরমের মধ্যে আমরা চার বোন কিছুতেই এসি ছাড়া থাকতে পারি না। তাই আমাদের আরো তিনটে ঘরে তোমরা এসি লাগিয়ে দাও, তারপর আমরা নিজেদের আলাদা আলাদা পার্সোনাল রুমে থাকবো। আর হ্যাঁ বাবা, আমাদের কিন্তু একটা বাথরুমেও তুমি এসি লাগিয়ে দেবে, কারণ স্নান করতে গিয়ে আমাদের খুব গরম লাগে।
তোদের কি মাথা খারাপ হয়ে গেছে? একটা বাড়ির যদি পাঁচটা ছটা ঘরে এসি লাগানো হয় তাহলে কত ইলেকট্রিকের বিল আসবে জানিস? আর তাছাড়া কোনো ঘরে এসি থাকলে সেই ঘরে চারজন কেন দশজনও ঘুমানো যায়। আমাদের ঘরগুলো তো খুব ছোট নয়, তোদের এখানে পার্সোনাল রুম চাই। একবার রাস্তার ধারে ফুটপাতে গিয়ে দেখ তো গরমের মধ্যে গরিব মানুষগুলো কিভাবে এসি ছাড়া পাখা ছাড়া ঘুমাচ্ছে। উফ, তোমরা সবসময় আমাদের মাঝে ওই লোয়ার ক্লাস মানুষজনকে কেন তুলে নিয়ে আসো বলো তো? রাস্তার ধারে ফুটপাতে যারা থাকে তারা ভিখারি, তাদের টাকা পয়সা নেই। কিন্তু আমাদের বাবা তো বড় লোক, তাহলে আমরা কেন গরমের মধ্যে কষ্ট করতে যাব? আর বাবা, তুমি কি মাসে অনলি থার্টি থাউজেন্ড ইলেকট্রিক বিলও দিতে পারবে না? এভাবে চার বোন নিজেদের আলাদা আলাদা পার্সোনাল এসি রুমের জন্য নিজেদের বাবা মাকে ভীষণই জোর করতে থাকে। এমন অবস্থায় রামবিনোদ বাবু বলে,
আচ্ছা ঠিক আছে, চুপ কর তোরা, আমি তোদের জন্য আরো তিনটে এসি নিয়ে আসবো। তবে তোরা যে সবসময় গরিব মানুষদেরকে অপমান করিস, এটা কিন্তু খুব বাজে স্বভাব। ওরা গরিব তো কি হয়েছে, ওরাও তো মানুষ। তোদেরকে আমি বুঝে বুঝে আর পারলাম না, তোরা যে কবে বুঝতে শিখবি উপরওয়ালাই জানে।
এমন সময় চার বোন তাদের বাবার কোনো কথাতে পাত্তা দেয় না, যার ফলে রামবিনোদ বাবু অযথা তাদেরকে আর কিছু বোঝানোর চেষ্টা করে না। দেখতে দেখতে এভাবেই দু একদিন কাটে। আর এরই মধ্যে রামবিনোদ বাবু তার চার মেয়ের জন্য আলাদা আলাদা চারটে পার্সোনাল এসি রুমের ব্যবস্থা করে। সেই সাথে বাড়ির বড় একটা বাথরুমের মধ্যেও এসি লাগিয়ে দেয়, যা দেখে চার বোন খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে আরো কয়েকদিন কাটে। আর একদিন রামবিনোদ বাবু সপরিবারে তার এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ খেতে যায়, কিন্তু সেখানে গিয়ে চার বোন সবার সঙ্গে ভীষণই বাজে ব্যবহার করতে শুরু করে। আরে আরে, আপনারা এরকম বেডরুমের মধ্যেই খাবার নিয়ে চলে এসেছেন কেন? আপনাদের বাড়িতে কি খাবার খাওয়ার জন্য আলাদা ডাইনিং রুম নেই? শুনুন, আমরা কোনো খাবার খাবো না, কারণ আমাদের এখন ভীষণ গরম লাগছে। আপনাদের ঘরে একটা এসি পর্যন্ত নেই। প্লিজ আপনাদের বাড়িতে যদি কোনো হাত পাখা থাকে তাহলে আমাদেরকে একটু হাওয়া করুন, কারণ আমরা আপনাদের মতো এসি ছাড়া থাকতে অভ্যস্ত নই। আমরা বড়লোক বাড়ির মেয়ে। সোনালির মুখে এরকম কথা শুনে সেই বাড়ির লোকজন ভীষণই অপমানিত বোধ করে। এমনকি রামবিনোদ বাবু তার মেয়েদের উপর খুবই রেগে যায়। তাই সে তখনই চার মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে আসে।
তোমরা কিন্তু আজকে যেটা করলে একদমই ঠিক করলে না। আমি তোমাদেরকে বারে বারে বলেছি গরিব মানুষদের তোমরা অপমান করবে না। আজকে হয়তো আমার টাকা পয়সা আছে, কিন্তু আমার কাছে টাকা পয়সা নাও থাকতে পারে। আচ্ছা এসব ছাড়ো, ধরো তোমাদের যদি গরিব পরিবারে বিয়ে হয় আর তোমাদের চার বোনকে একটাই ঘরে থাকতে হয়, তাহলে তোমরা কি করবে? হ্যাঁ,
এও, তুমি এসব কি আলতু ফালতু কথা বলছো বাবা? আমাদের বাবা বড় লোক, তাহলে আমাদের গরিব পরিবারে বিয়ে হবেই বা কেন? আমরা বিয়ে করার আগে ভালো করে দেখে নেব তাদের কাছে অনেক অনেক টাকা পয়সা আছে কিনা, আর তাদের বড় বাড়ি আছে কিনা। তা না হলে আমরা বিয়েই করব না। যারা গরিব হয়, যাদের নিজেদের থাকার মতো কোনো ঘর থাকে না, তাদেরই তো এরকম গরিব শ্বশুর বাড়িতে বিয়ে হয়।
নিজের মেয়েদের কথা শুনে রামবিনোদবাবু খুব ভালো মতোই বুঝতে পারে সে চাইলেও তার মেয়েদেরকে কখনোই কথার মাধ্যমে বুঝিয়ে জীবনের শিক্ষা দিতে পারবে না। তাই বিনোদবাবু অন্য পদ্ধতি অবলম্বন করবে বলে ঠিক করে। দু একদিন চিন্তা ভাবনা করার পর রামবিনোদবাবু তার বন্ধু প্রিয়ঙ্কর বাবুর চার ছেলের সঙ্গে নিজের মেয়েদের বিয়ে দেবে বলে ঠিক করে। তবে প্রিয়ঙ্কর বাবু কয়েক মাস আগেই মারা যায়, তাই এখন তার বাড়িতে মোহিত এবং তার তিন ভাই ছাড়া অন্য কেউ থাকে না। আর তারা চার ভাই এক বড় রাজপ্রাসাদের মতো বাড়িতে বাস করে। তোমার মুখে শুনে হচ্ছে ছেলেগুলো সত্যিই খুবই বড় লোক, কিন্তু বাবা ওই ছেলেগুলোর বাড়িতে সবকটা ঘরে এসি আছে তো? আমরা কিন্তু এসি ছাড়া এই গরমে থাকতে পারবো না, কারণ প্রচন্ড গরম পড়েছে।
হ্যাঁ এসি আছে মানে ওদের বাথরুম থেকে শুরু করে রান্নাঘর, ডাইনিং রুম, বেডরুম সব জায়গাতেই এসি লাগানো আছে। বিয়ের পর তোমাদের কোনো সমস্যা হবে না।
এই শুনে রুমকি এবং তার বোনেরা তখনই বিয়ে করার জন্য এক পায়ে রাজি হয়ে যায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই চার বোন মোহিত, রোহিত, সুরজিৎ এবং মনোজিৎকে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যায়। শ্বশুরবাড়িতে গিয়ে চার বোন নিজের নিজের পছন্দ মতো এসি রুম বেছে নেয়। কিন্তু দুই চার দিনের মধ্যেই মোহিত এবং তার ভাইরা বুঝতে পারে যে তাদের বিয়ে করা স্ত্রীরা ভীষণ পরিমাণে অহংকারী। আর এমন সময় রামবিনোদবাবু তার চার জামাইয়ের সঙ্গে ফোন দিয়ে আটে যাতে সে নিজের চার মেয়েকে শায়েস্তা করতে পারে।
তোমরা বলবে তোমাদের ব্যবসার ভীষণ বড় ক্ষতি হয়েছে, আর ব্যবসার ক্ষতিপূরণ করতে গিয়ে তোমাদের জায়গা জমি বাড়ি গাড়ি সম্পত্তি সমস্ত কিছু বিক্রি হবে। এভাবে মিথ্যা কথা বলে তোমরা আমার চার মেয়েকে একটা ভাড়া ঘরে নিয়ে যাবে, সেখানে কোনো রকম কুলার কিংবা এসি থাকবে না। আর ওখানে গরমের মধ্যে আমার চার মেয়ে যখন কষ্ট করে দিন কাটাবে তখনই ওরা নিজেদের ভুল বুঝতে পারবে।
রামবিনোদবাবুর কথা অনুসরণ করে মোহিত এবং তার ভাইরা নিজেদের স্ত্রীদের সঙ্গে নাটক করে আর সম্পূর্ণ রকমভাবে মিথ্যা কথা বলে চার ভাই তাদের স্ত্রীদেরকে ছোট্ট একটা ভাড়া ঘরে থাকতে নিয়ে চলে যায়। আর গরমের মধ্যে সেই একটা ঘরে এসি ছাড়া থাকতে গিয়ে চার বোন ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। কালকে সকাল হলেই আমরা চার বোন আমাদের বাবার বাড়িতে চলে যাব, কারণ আমরা কিছুতেই আমাদের গরিব বড়দের সঙ্গে থাকতে পারবো না। এখন আমাদের বরগুলো খুব গরিব হয়ে গেছে, ওরা চাইলেও কিন্তু আমাদের জন্য এখন আলাদা ঘরের ব্যবস্থা করতে পারবে না। তাই আমার মনে হয় বাবার বাড়িতে গেলেই আমরা এই গরমের মধ্যে শান্তি করে থাকতে পারবো। রুমকির কথা শুনে তার বাকি তিন বোন সহমত পোষণ করে। আর পরের দিন সকাল হতে না হতেই চার বোন ঘরের বাইরে বেরিয়ে দেখে মোহিত এবং তার ভাইরা বারান্দায় নাক ডেকে ঘুমাচ্ছে, আর যা দেখে তারা ভীষণই অবাক হয়। আরে ওঠো, সকাল হয়ে গেছে, কত ঘুমাবে তোমরা? আমরা তো ঘরের মধ্যে পাখা চলা সত্ত্বেও সারা রাত একটুও ঘুমাতে পারলাম না, আর তোমরা বারান্দাতে পাখা ছাড়া কিভাবে সারা রাত ধরে ঘুমালে? ওঠো ওঠো বলছি। রুমকির চিৎকার শুনে চার ভাই ঘুম থেকে উঠে বসে।
আমরা চারজনে আমাদের বাবার বাড়িতে যাচ্ছি। গরমে এরকম ছোট একটা ঘরের মধ্যে আমরা চার বোন কিছুতেই থাকতে পারবো না। তোমরা তো বললে তোমরা চাকরি খুঁজবে, তোমরা চাকরি পাওয়ার পর আমাদের চার বোনের জন্য একটা ফোর বিএইচকে ফ্ল্যাট ভাড়া নেবে আর চারটে এসি কিনবে, ওকে? তারপর আমাদেরকে ফোন করবে, আমরা তোমাদের কাছে ফিরে আসবো, তার আগে নয়।
থাক, তোমাদের আর ফিরে আসার কোনো দরকার নেই। আমাদের বিপদের সময় তোমরা যখন আমাদের পাশে থাকতে পারবে না, তাহলে পরবর্তীকালেও কাছে ফিরে আসার কোনো মানে হয় না। আমরা চার ভাই আমাদেরটা বুঝে নেব। তোমরা বাবার বাড়ি দিকে সারা জীবন থাকো। আর হ্যাঁ, কিছুদিনের মধ্যেই তোমরা ডিভোর্স পেপার পেয়ে যাবে।
এমন পরিস্থিতিতেও চার বোন নিজেদের স্বামীদের কোনো কথাতে পাত্তা দেয় না। তারা তখনই নিজেদের বড়লোক বাবার বাড়িতে গিয়ে ওঠে।
তোরা ভাবলি কি করে যে আমি তোদেরকে এই বাড়িতে থাকার জায়গা দেবো? আজকে শুধুমাত্র তোদের অহংকারের জন্যই তোদের এরকম অধঃপতন হয়েছে। উপরওয়ালা অহংকারী মানুষদের কখনো পছন্দ করে না। সবসময় তোরা গরিবদেরকে অপমান করে এসেছিস, তাই উপরওয়ালা এখন তোদেরকে শাস্তি দিচ্ছে। বড়লোক পরিবার দেখে বিয়ে দেওয়ার পরে তোদের কপালে সুখ থাকলো না।
আর তোদের লজ্জা করলো না, তোরা নিজেদের স্বামীদেরকে এরকম বিপদের সময় ছেড়ে চলে এলি? তোদের মতো মেয়েদের এই বাড়িতে কোনো জায়গা নেই, যা বেরিয়ে যায় এখান থেকে। এখন আমরা বড়লোক বলে আমাদের কাছে এসেছিস, যদি আমরা কখনো গরিব হয়ে যাই তখন তো তোরা বাবা মাকেও পর করে দিবি। বাবা মায়ের কথা শুনে রুমকি এবং তার বোনেরা নিজেদের ভুল বুঝতে পারে, তাই তখনই তারা ভুল শুধরে নেওয়ার জন্য নিজেদের স্বামীদের কাছে ফিরে যায়। আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তোমাদের সঙ্গে খুব বাজে ব্যবহার করেছি, দয়া করে আমাদেরকে তাড়িয়ে দিও না। আমরা এই একটা ঘরের মধ্যে চার বোন সারাটা জীবন কাটিয়ে দেব। আমাদের এসি কিংবা কুলার কিছুই লাগবে না। আমরা সত্যি আমাদের ভুল বুঝতে পেরেছি। আজকে বাবা মায়ের কথা শুনে বুঝতে পারলাম আমরা আজীবন গরিব মানুষদেরকে অপমান করে এসেছি, তুচ্ছ করে এসেছি, তাই জন্য উপরওয়ালা আমাদেরকে শাস্তি দিচ্ছে। আর এখন আমরা চার বোন বুঝতে পারছি গরিবদের জীবন কতটা কঠিন। এভাবেই রুমকি এবং তার তিন বোন একে একে নিজেদের স্বামীদের কাছে ক্ষমা চেয়ে নেয়, আর যা দেখে মোহিত এবং তার ভাইরা খুবই খুশি হয়। আর এমন সময় সেখানে বিনোদবাবু এবং অবন্তী দেবীও চলে আসে।
যাক, এতদিনে তাহলে আমি তোদেরকে জীবনের একটা বড় শিক্ষা দিতে পারলাম। তোরা আর কাঁদিস না। আসলে আমরা জামাই বাবাদের সঙ্গে মিলে তোদের সঙ্গে একটা নাটক করেছি। তোদের ঘর বাড়ি, টাকা পয়সা, সম্পত্তি সবই আছে। <laughs>
এই বলে বিনোদবাবু চার মেয়েকে সব সত্যি কথা বলে, যা শুনে রুমকি এবং তার বোনেরা খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই চার বোন নিজেদের বড়লোক শ্বশুরবাড়িতে চলে যায়। তবে সেদিনের পর থেকে তারা চার বোন কখনো কোনো গরিব মানুষকে অপমান করে না, কিংবা বড়লোক হওয়ার জন্য তারা কখনো কাউকে অহংকার দেখায় না। তারা খুব সাধারণভাবে নিজেদের স্বামীদের সঙ্গে জীবনযাপন করে। আজকে ময়ূরীর বিয়ে, কিন্তু এই বিয়েতে তার একেবারেই মত নেই। ময়ূরীর বাবা অরুণবাবু রীতিমতো জোর করেই কুণালের সঙ্গে ময়ূরীর বিয়েটা দিচ্ছে, কিন্তু ময়ূরী সঞ্জয়কে পছন্দ করে, সে সঞ্জয়ের সঙ্গে বিয়ে করতে চায়। বিয়ের দিন ময়ূরীর মাথায় বিয়ে ভাঙার চিন্তা যেন আরো বেড়ে যায়। সে বুঝে উঠতে পারে না এই বিয়েটা সে কিভাবে আটকাবে। হঠাৎই ময়ূরীর বান্ধবী পারমিতা সেখানে আসে। তুই এখনো সাজিসনি কেন? একটু পরেই তো তোকে বিয়ের মণ্ডপের কাছে ডাকবে। ভাগ্যিস কাকু আমাকে তোর কাছে পাঠালো, তুই তৈরি হয়েছিস কিনা দেখার জন্য, না হলে তো তুই বোধহয় এরকম ভাবেই বসে থাকতিস।
হ্যাঁ বসেই থাকবো, কিন্তু এই বিয়ে আমি করব না। তুই জানিস না বাবা জোর করে আমার বিয়ে দিচ্ছে। আমি এখন প্রাপ্তবয়স্ক, আমার নিজের ইচ্ছার বিরুদ্ধে কেউ আমার বিয়ে দিতে পারে না। কিন্তু বাবা আমার এসব কথা শুনছেই না। তুই এই সঞ্জয়ের জন্য এসব বলছিস তাই না? ওর মতো একটা ছেলেকে তোর এত ভালো লাগে? ওর না আছে পয়সা, না আছে বাড়ি গাড়ি, ও তো তোর টাকা দেখেই তোকে ফাঁসিয়েছে। আমরা সবাই যেগুলো বুঝতে পারি তুই সেগুলো কেন বুঝিস না? না আমি বুঝি না। আমি সঞ্জয়কে বিয়ে করব, তোরা যে যা পারিস কর, আমি তো এক্ষুনি পালাবো। যদিও আমার মাথায় একটা আইডিয়া আছে, তুই চাইলে তোকে আমি সেটা বলতে পারি। বিয়ের দিন মণ্ডপ থেকে না পালিয়ে অন্য কি করবি সেটা ভাব। কি আইডিয়া আছে বল, আমি শুনছি, কিন্তু এভাবে পালিয়ে যাস না, এতে কারোর ভালো হবে না। তুই আমার জায়গায় বউ সেজে মণ্ডপে চলে যা, এক মাথা ঘোমটা দিয়ে রাখবি যাতে কেউ চাইলেও তোর মুখ দেখতে না পারে। এভাবে বিয়েটাও হয়ে যাবে, কারোর কোনো অসুবিধাও হবে না। আর কুনালরা কত বড় লোক সেটা তো তুই জানিসই। আমি তো কবে থেকে এটাই চাইছিলাম যে কুনালের সাথে তোর বিয়েটা ভেঙে যাক। তুই ওর মতো ভালো ছেলে যোগ্যই না। আমি ভেবেছিলাম তোদের বিয়েটা ভেঙে গেলে আমি কুনালের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেব আর ওর বাড়ির বউ হয়ে যাব। তুই যে আমার কাজটা এতটা সোজা করে দিবি আমি তো সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। কি রে করবি তো বল না, একমাত্র তুই আমাকে এই বিপদ থেকে বাঁচাতে পারবি। আমার এই প্ল্যানটা সাকসেসফুল হলে বিয়ের দিন না কারোর অপমান হবে আর না কেউ কষ্ট পাবে। পারমিতা প্রথম প্রথম অনেকবার না না করতেই থাকে। ময়ূরী খুব বেশি জোর করলে সে ময়ূরীর কথাতে রাজি হয়। ময়ূরী পারমিতাকে তার বিয়ের পোশাক পরিয়ে দিয়ে পারমিতার মাথায় ঘোমটা দিয়ে নিজে বাড়ি থেকে পালিয়ে যায়। সময় মতো লোকজন এসে পারমিতাকে মণ্ডপে নিয়ে যায় এবং তার সঙ্গেই কুণালের শুভ বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পরে নিজের বাবা মায়ের সাথে দেখা করতে এসেও ময়ূরী মাথার ঘোমটা তুলছে না দেখে বিয়ে বাড়িতে উপস্থিত সকলেরই একটু সন্দেহ হয়।
ঘুমটা তুলছিস না কেন মা? তুই কি এখনো তোর বাবার উপর রাগ করে আছিস? আজ না হোক কাল তো তুই ঠিকই বুঝতে পারবি যে তোর বাবা তোর জন্য যেটা করেছে সেটা একদমই ঠিক।
আমার ইচ্ছার বলি দিয়ে তুমি যদি আমার জন্য ঠিক কাজ করো তাহলে সেই ঠিক জিনিসটা বুঝতে আমার বেশ সময় লাগবে। আর ততদিন আমি নিজের মাথায় ঘোমটা দিয়ে রাখবো, যতদিন না আমি কুণাল আর তার বাড়ির লোককে আপন করে নিতে পারছি।
এ কেমন কথা মা? ওদের বাড়ির লোক তাদের নতুন বউয়ের মুখটাও দেখতে পারবে না, এগুলো কিন্তু তোর খুব বাজে জেদ, এরকম করিস না।
আর তুমি যে নিজের জেদ দেখিয়ে আমার জীবন থেকে আমার ভালোবাসাটা কেড়ে নিলে তার বেলা, সেটা করলে বোধহয় সাত খুন মাপ। আমি যখন বলেছি আমি ঘোমটা তুলবো না তখন তুলবো না। আর আমার এই সিদ্ধান্তে যদি সবাই রাজি না হয় তাহলে আমারও কিছু করার নেই।
তোর জেদ সেই একই রকম রয়ে গেল। যাই হোক এসব বাদ দে, তুই আগে বলতো তোর গলাটা অন্যরকম কেন শোনাচ্ছে? আর এটা তো আমার মেয়ের গলা একদমই মনে হচ্ছে না।
আসলে অনেক কান্নাকাটি করে আমার গলাটা ভেঙে গেছে। আমি তো ভাবলাম আমি কান্নাকাটি করেছি, এটা বুঝতে পারলে তুমি মনে মনে খুশি হবে, তুমি তো এটাই চেয়েছিলে। পারমিতা একেবারে ময়ূরীর মতো করেই তার বাবার সঙ্গে কথা বলার চেষ্টা করতে থাকে। ময়ূরী কি কারণে রাগ করেছে, কেন কান্নাকাটি করেছে, এই সমস্ত কথা পারমিতা এত গুছিয়ে বলে যে আশেপাশের লোক তো দূরের কথা, অরুণবাবু নিজেও পারমিতাকে নিজের মেয়ে ময়ূরীই মনে করে। পারমিতা কুণাল এবং তার বাড়ির লোকজনেদের সঙ্গে তাদের বাড়িতে চলে যায়। সেখানে এসেও সবাই নতুন বউয়ের মুখ দেখতে চাইলে পারমিতা সেখানেও নানান রকমের বাহানা করে।
তুমি তোমার বাবাকে মুখ দেখাওনি ঠিক আছে, আমাদের কাউকে মুখ দেখাবে না সেটাও মেনে নিলাম, কিন্তু অন্তত নিয়ম প্রথাটা তো মেনে চলো। আমাদের বাড়িতে এতজন লোক এসেছে শুধুমাত্র তোমার মুখ দেখবে বলে, তাদের এইভাবে ফিরিয়ে দিও না।
কেন, ওনারা কোনো ছবিতে আমার মুখ দেখেনি? আর ওনাদের বলে দাও যে আমি প্রতিজ্ঞা করেছি, যতদিন না আমি এই বাড়িটাকে নিজের বলে মেনে নিতে পারছি ততদিন আমি কিছুতেই ঘোমটা তুলব না।
না ময়ূরী, ওনারা তোমার কেউ মুখ দেখেননি, ওনারা তো আমাদের প্রতিবেশী। বিয়ের জন্য সম্বন্ধের সময় তোমার বাবা যে ছবিটা পাঠিয়েছিল সেটা শুধু আমি আর আমাদের পরিবারের লোকই দেখেছি, ওনারা আজ তোমায় প্রথমবার দেখবেন।
ও, এই ব্যাপার, এর আগে কখনো ময়ূরীর ছবিও দেখেনি? তাহলে আমার মুখ দেখলে এরা বুঝতেই পারবে না যে বৌমা পাল্টাপাল্টি হয়েছে।
কি হলো ময়ূরী বলো, তুমি ওনাদের সামনে যাবে তো? তা না হলে আমাদের সারা বাড়ির খুব নিন্দা হবে, বুঝতেই তো পারছো।
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। তবে আমি যখন ওদের মুখ দেখাবো তখন তোমরা কেউ সেখানে থাকবে না। আমি কিন্তু তোমাদের কাউকে আমার মুখ দেখাতে চাই না, এটা আমি আবার বলে দিচ্ছি। এই বলে পারমিতা কুণালদের বাড়ির আত্মীয় স্বজনদের কাছে চলে যায়। তারা পারমিতার মুখ দেখে তাকে নানান রকমের উপহার দিয়ে যে যার মতো বাড়ি ফিরে যায়। আত্মীয় স্বজনরা খুশি হলেও কুণাল এবং তার মা একটু হলেও রেগে থাকে, কিন্তু নতুন বউয়ের উপর রাগ দেখাবে না বলে তারা পারমিতার সমস্ত উল্টোপাল্টা ব্যবহারও উপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন কুণাল খুবই খুশি হয়ে অফিস থেকে বাড়ি ফেরে। তার হাতে বেশ কয়েকটা প্যাকেটও ছিল। ঘোমটার আড়াল থেকে কুণালের হাতে নানান রকমের প্যাকেট দেখে পারমিতা বেশ খুশি হয়। এ কি, এত সব প্যাকেট নিয়ে এসে ঘরে রাখলে কেন? কি আছে এতে? এতগুলো প্যাকেট ঘরে রাখলে তো ঘর নোংরা হবে। আমি আজকেই সব পরিষ্কার করেছি।
আরে বাবা, ঘর নোংরা হবে না, তুমি এত চিন্তা করো তুমি এত চিন্তা করো কেন বলো তো? এই প্যাকেটগুলোতে তোমার জন্য উপহার আছে, বেশ কিছু শাড়ি আর কয়েকটা স্পেশাল জিনিস। আমি নিজের হাতে তোমাকে সেটা পরিয়ে দিতে চাই, তার জন্য তোমাকে ঘুমটাটা খুলতেই হবে।
কি এমন স্পেশাল জিনিস যেটার জন্য আমাকে ঘোমটা তুলতে হবে? আমার বাবা আমার সাথে যেটা করেছে সেটার রাগ তো আমার মন থেকে এখনো চলে যায়নি, তাহলে আমি ঘোমটা খুলবো কেন?
আমি তোমার জন্য একটা হীরের হার এনেছি। যেই দোকান থেকে হারটা কিনেছি সেই দোকানে এত সুন্দর আর এত দামি হার একটাও ছিল না। তুমি যদি নিজের মুখ আমাকে না দেখাও তাহলে কিন্তু আমি তোমাকে এই হারটা দেবো না।
হীরের হার? সত্যি? আমাকে একবার দেখাও না। আমি আজ পর্যন্ত কখনো হীরের গহনা ছুঁয়েও দেখিনি। এমন নয় যে আমার বাবার আমাকে হীরের গহনা কিনে দেওয়ার সামর্থ্য ছিল না, তবে হ্যাঁ, বাবা কখনো হীরের গহনা কিনে দেয়নি।
কুনাল পারমিতার কথা শুনে তাকে হীরের হারটা খুলে দেখায়। হারটা দেখতেই পারমিতার চোখ ছানা বড়া হয়ে যায়। এত সুন্দর হার সে আগে কখনোই দেখেনি। কিন্তু কুনাল কিছুতেই পারমিতার মুখ না দেখে তাকে হারটা দিতে চায় না। ফলে এত সুন্দর একটা জিনিস নিজের চোখের সামনে দেখলেও পারমিতা সেটা হাতে পায় না। সে কুনালের উপর সেই জন্য রাগ করে সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে কিছুদিন কাটে। আজকাল পারমিতার মন থেকে তার শ্বশুরবাড়ির সম্পত্তির প্রতি থাকা সমস্ত লোভ কোথায় যেন উধাও হয়ে যায়। তোমার বিয়ের তিন মাস হতে চললো, কিন্তু তুমি এখনো একদিনও এই বাড়ির জন্য কিছু রান্না করলে না। আজ আমার একেবারে রান্না করতে ইচ্ছে করছে না। তুমি যদি আজকে দুপুরের লাঞ্চটা রান্না করতে তাহলে খুব সুবিধা হতো। সে কি, আপনাদের এত বড় বাড়ি, আপনারা এত ধনী, আর আপনাদের বাড়িতে রান্নার লোক নেই? আমি তো এতদিন জানতাম কাজের লোকই সমস্ত রান্না করে, সেই কারণে কখনো রান্নাঘরের দিকে ঘুরেও তাকাতাম না। আজকে যখন জানলে তখন আজকে অন্তত একটু রান্না করো। আমার শরীরটা খুব ম্যাজ ম্যাজ করছে। কিন্তু তুমি এই ঘোমটা পরে কিভাবে রান্না করবে এটা ভেবেই তো আমি বলতে পারছিলাম না কিছু। ঠিক আছে, আপনি ঘরে গিয়ে বসুন, আমি রান্না করে দিচ্ছি। আপনার অসুবিধা হলে তো আমাকে আগেই বলতে পারতেন। আমি ঘোমটা পরে ঠিক রান্না করে নিতে পারবো, আপনি চিন্তা করবেন না। ঘোমটা পরে তো রান্না করতে পারবেই না, ঘোমটা তো তোমাকে খুলতেই হবে। আর আজকে আমি তোমার মুখ দেখেই ছাড়বো। এর বাবা আবার কোনো কুৎসিত মেয়েকে আমাদের বাড়িতে পাঠিয়ে দেয়নি তো? এভাবে বেশ কিছুক্ষণ কথাবার্তা চলার পর কমলা দেবী নিজের ঘরে চলে যায় আর পারমিতাও রান্না করতে চলে যায়। কমলা দেবী রান্নাঘরের বাইরে থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে তার বৌমা কখনো মাথা থেকে ঘোমটা তুলছে কিনা। কিন্তু পারমিতার অসুবিধা হলেও সে কিছুতেই মাথা থেকে ঘোমটা সরায় না। সমস্ত রকম প্রতিকূলতা সামলে পারমিতা সবার জন্য রান্না করে। পারমিতার হাতের রান্না সবার এতটাই ভালো লাগে যে এরপর থেকে পারমিতাই প্রত্যেকদিন রান্না করতে থাকে। পারমিতা তার স্বামী এবং শাশুড়ি মায়ের অনেক যত্ন করে। টাকার লোভে যে কুণালকে পারমিতা লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছিল, সেই কুণালকেই পারমিতা আস্তে আস্তে ভালোবাসতে শুরু করে। সব ঠিকই চলছিল। হঠাৎই একদিন পারমিতা বাড়িতে একা ছিল, এমন সময় তাদের বাড়ির কলিং বেলটা বেজে ওঠে। দরজা খুলেই পারমিতা একেবারে চমকে যায়। ময়ূরী, তুই তুই এখানে কেন এসেছিস? তোর তো এখানে আসার আর কোনো মানে নেই। কুণালের বিয়ে তো আমার সঙ্গে হয়ে গেছে, তুই এখান থেকে চলে যা। কেউ যদি তোকে দেখে ফেলে তাহলে খুব বিপদ হবে। এরা এখনো ভাবছে আমি এদের সাথে সংসার করছি। ওরা না কোনোদিনও তোর মুখ দেখেছে, আর না কুণাল তোকে পারমিতা ভেবে তোর সঙ্গে বিয়ে করেছে। কুণাল তোকে বিয়ে করেছে কারণ ও ভেবেছে তুই ময়ূরী। সুতরাং এখানে আমাকে দেখলে কেউ সন্দেহ করবে না, বরং তোকে দেখলে সন্দেহ করবে। তুই তো সঞ্জয়ের সাথে চলে গিয়েছিলি, তাহলে আবার চার পাঁচ মাস পরে এখানে ফিরে এলি কেন? তুই চলে যা ময়ূরী, তুই যা চাইবে আমি তাই দেব, আমাকে এদের সঙ্গে থাকতে দে।
তুই আমাকে আমার সংসার ফিরিয়ে দে তাহলেই হবে, আর না দিলে আমি সবাইকে বলে দেব কিভাবে টাকার লোভে তুই কুণালকে বিয়ে করেছিস। আর সঞ্জয়, ওর সাথে আমার সম্পর্ক শেষ। ওর মতো বাজে ছেলে আমি দুটো দেখিনি। ও শুধুমাত্র আমার টাকার জন্যই আমাকে বিয়ে করেছিল। আস্তে আস্তে যখন আমার টাকা সব ফুরিয়ে গেল তখনই ও অন্য মেয়ের কাছে চলে গেছে। কিন্তু এটা তো তোর সংসার নয়, কুণালের সাথে বিয়েটা তো আমারই হয়েছে। তুই চলে যা এখান থেকে। আমি বারবার বলছি তুই চলে যা। তুই যা চাইবি আমি তাই দেব। আমার এখন টাকার দরকার, আমি এখানেই থাকবো। এতদিন পরে বাবার কাছে ফিরে গিয়ে সত্যি কথা বলতেও পারবো না। তুই যা তো এখান থেকে, যা, না হলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে তোকে বাড়ি থেকে বের করে দেব। ময়ূরী পারমিতাকে তার নিজের সংসার থেকেই ধাক্কা মেরে বের করে দেয় আর নিজে কুণালদের বাড়িতে তার স্ত্রী সেজে বসে থাকে। কুণাল এবং তার মা বাড়ি ফিরে হঠাৎই তাদের বাড়ির বউকে ঘোমটা ছাড়া দেখে খুবই অবাক হয়। তারা বুঝতে পারে যে তাদের বৌমা হয়তো তাদেরকে মন থেকে মেনে নিয়েছে, সেই জন্যই সে ঘোমটাটা খুলে ফেলেছে। এইভাবেই আরো কয়েকদিন কাটে, কিন্তু ময়ূরীর চালচলন, ব্যবহার, ময়ূরীর হাতের রান্না কিছুই তাদের আর পছন্দ হয় না। হঠাৎ করে কিভাবে তাদের বৌমা এতটা পাল্টে গেল তারা কিছুতেই বুঝে উঠতে পারে না।
তোমাকে আজকাল খুব অন্যরকম লাগছে জানো। যেদিন থেকে তুমি ঘোমটাটা খুলেছো সেদিন থেকে তুমি একেবারেই পাল্টে গেছো। না তোমার কথাবার্তা, না তোমার ব্যবহার, আর নাই তোমার হাতের রান্না, কিছুই তো আগের মতো নেই।
মানে আমি তো প্রথম থেকে আমিই আছি, এটা তোমাদের মনের ভুল। এতদিন ধরে আমি তো রান্না করে আসলাম, আর আজকে আমার হাতের রান্না তোমাদের অদ্ভুত লাগছে। ঘোমটা খুলেছি বলে কি পুরো মানুষটাই পাল্টে গেছে নাকি? অদ্ভুত তো।
তাই হয়েছে বৌমা, ঘোমটা তুলেছো বলে পুরো মানুষটাই পাল্টে গেছে। তুমি কি ভাবলে যে মেয়েটা আমাদের সাথে এতদিন সংসার করলো, আমাদেরকে এভাবে আগলে আগলে রাখলো, তাকে আমরা চিনতে পারবো না? এটা হয় কখনো? তুমি যেমন নিজের প্রেমিকের সাথে পালিয়ে চলে গিয়েছিলে, তেমন আবার চলে যাও। তোমার মতো মেয়েকে আমরা আমাদের বাড়িতে রাখতে পারবো না। আমি অনেকদিন আগে থেকেই তোমার সত্যিটা জানি, শুধু কুণালকে কিভাবে বলবো সেটাই বুঝতে পারছিলাম না।
কুণাল এবং ময়ূরী কিছুতেই বুঝতে পারে না কমলা দেবী কি বলতে চাইছে।
সেদিন কুণাল বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরে আমিও বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার নাটক করি। আমি ভেবেছিলাম আমি বাড়িতে নেই শুনলে হয়তো বৌমা নিজের মাথার ঘোমটাটা খুলবে, তাই বৌমাকে বিদায় জানিয়ে ঘর থেকে বেরিয়ে আমি আবার লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে ঢুকে পড়েছিলাম। ভাগ্যিস চলে এসেছিলাম। তাই বৌমার আর ওই মেয়েটার সমস্ত কথা আমি শুনে ফেলি। সেই দিন থেকেই আমি জানি যে আমার আসল বৌমা আমার বাড়িতে নেই, আর এই মেয়েটা শুধু টাকার জন্য আবার এখানে সংসার করতে এসেছে।
সমস্ত কথা শুনে কুণাল খুবই রেগে যায়। সে আর কোনো কথা না বাড়িয়ে ময়ূরীকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কুণাল এবং কমলা দেবী দুজনে মিলে অনেক খুঁজে খুঁজে আবার পারমিতাকে তাদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। যেই পারমিতা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে কুণালকে বিয়ে করেছিল, সেই পারমিতাই কুণালদের বাড়ির আসল যোগ্য বৌমা হয়ে ওঠে। সেদিনই কুণাল নিজের হাতে পারমিতার জন্য নিয়ে আসা সেই হীরের হারটা খুবই ভালোবেসে পারমিতাকে পরিয়ে দেয়।